ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের পঞ্চম অধ্যায় সরল সমীকরণ অনুশীলনী ৫-এর মধ্যে 32 থেকে শুরু করব। তো 32 নম্বর অঙ্কটা হচ্ছে দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল 30 হলে সংখ্যা দুইটি নির্ণয় করো। আচ্ছা, বলছে দুইটি ক্রমিক স্বাভাবিক, স্বাভাবিক সংখ্যা মানে কোনগুলো? যেগুলো প্লাসের সংখ্যা, যেগুলো যেমন আমরা হিসাব নিকাশ করার জন্য যখন পঞ্চম শ্রেণী, তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণীতে শিখছি 1 2 3 4 5 6 7, এগুলো শিখছি না? এগুলোকে কি বলা হয়? স্বাভাবিক সংখ্যা। কি বলা হয়? আবার এদিকে লক্ষ্য রাখো, আমি মধ্যেখানে দিলাম শূন্য, মধ্যেখানে কি দিলাম? শূন্য। ডান দিকে থাকবে হচ্ছে প্লাসের সংখ্যা, ডান দিকে থাকবে প্লাসের সংখ্যা, আর বাম দিকে থাকবে কি? মাইনাসের সংখ্যা, বাম দিকে থাকবে কি? মাইনাসের সংখ্যা। এগুলাকে বলা হয় পূর্ণ সংখ্যা। এগুলাকে কি বলা হয়? পূর্ণ সংখ্যা। আমরা কিভাবে বুঝবো? মধ্যেখানে কি থাকবে? জিরো। বাম দিকে থাকবে কি? মাইনাসের, বাম দিকে থাকবে, আর ডান দিকে থাকবে কি? প্লাসের। এখনো তোমরা বলবা যে প্লাস কোথায়? একের সাথে মনে মনে কি আছে? প্লাস আছে। যোগকে ইংরেজিতে কি বলা হয়? প্লাস। আবার এই দুইয়ের সাথে এখানে সামনে মনে মনে কি আছে? প্লাস আছে। তার মানে ডান দিকে থাকবে প্লাস, বাম দিকে থাকবে মাইনাস, মধ্যেখানে থাকবে কি? জিরো। এগুলাকে একসাথে মিলাই এগুলাকে কি বলা হয়? এটাকে বলা হয় ধনাত্মক, এটারে বলা হয় কি? ঋণাত্মক। ডান পাশেরটাকে কি বলা হয়? ধনাত্মক, আর বাম পাশেরটাকে কি বলা হয়? ঋণাত্মক। ধনাত্মক ঋণাত্মক, মধ্যেখানে থাকবে শূন্য, এটাকে বলা হয় পূর্ণ সংখ্যা। কি বলা হয়? কি সংখ্যা? আর এই জায়গার মধ্যে কি সংখ্যা বলছে? স্বাভাবিক। কি বলছে? স্বাভাবিক মানে হচ্ছে এইগুলা, এইগুলা হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। তবে স্বাভাবিক সংখ্যা শুধু 1 2 3 4 5 আমরা জানি, কিন্তু বলছে শুধু জোড় সংখ্যা। শুধু এখন জোড় সংখ্যা কোনগুলো? 2 4 6 8 10, এগুলাকে বলা হয় কি? জোড় সংখ্যা। এখন দেখো বলছে দুইটি ক্রমিক স্বাভাবিক জোড় সংখ্যার যোগফল কত? 30। কয়টা ক্রমিক স্বাভাবিক সংখ্যা? দুইটা, মানে দুইটা জোড় সংখ্যা। কয়টা জোড় সংখ্যা? দুইটা জোড় সংখ্যা যোগ করে কত হয়েছে? 30 হয়েছে। এখন প্রথম জোড় সংখ্যাকে মনে মনে আমাদের এক্স ধরতে হবে। প্রথম জোড় সংখ্যাকে কি ধরতে হবে? এক্স। তাহলে আমরা লিখবো মনে করি, কি লিখবো? কি লিখবো? মনে করি। কি লিখবো? মনে করি প্রথম জোড় সংখ্যা কি?
মনে করি প্রথম জোড় সংখ্যা।
অতএব দ্বিতীয় জোড় সংখ্যা, এই তুমি লেখো না করে। মনে করি প্রথম জোড় সংখ্যা, মনে করি প্রথম জোড় সংখ্যাটি, এখানে জোড় সংখ্যা, আচ্ছা তোমরা একটা জিনিস ভালোভাবে খেয়াল করো, এখানে যে 30 যে যোগ করছে, কয়টা জোড় সংখ্যা যোগ করছে? দুইটা জোড় সংখ্যা যোগ করে কত হয়েছে? 30 না? এখানে দুইটা জোড় সংখ্যা কত কত দেওয়া আছে, যেমন কোন কোন দুইটা জোড় সংখ্যা যোগ করে 30 হয়েছে এটাকে এখানে দেওয়া নাই, সেই জন্য একটাকে আমরা মনে মনে ধরবো এক্স। মনে মনে কি ধরবো? তাহলে মনে করি প্রথম জোড় সংখ্যাটি কি? এক্স। তো জোড় সংখ্যা কয়টা বলছে? দুইটা। এখন লিখবো কি দ্বিতীয় জোড় সংখ্যাটি, কি লিখবো? দ্বিতীয় জোড় সংখ্যাটি। এখন দ্বিতীয় জোড় সংখ্যা কিভাবে হবে? প্রথম যে জোড় সংখ্যাটা আছে না, এই জোড় সংখ্যার সাথে আমাদের প্রথম জোড় সংখ্যাটা জানি কত? 2। কত? এই এক্স এর সাথে যদি তুমি 2 যোগ করো তাহলে দ্বিতীয় জোড় সংখ্যাটি বের হবে। কোন সংখ্যাটি বের হবে? দ্বিতীয়। এখন যদি এখানে তিনটা ক্রমিক জোড় সংখ্যা থাকতো তাহলে আমাদের তৃতীয় জোড় সংখ্যাটি কি হবে? এইটার সাথে কি হবে? পরবর্তী জোড় সংখ্যাটা কত আছে? 4 যোগ হবে। বুঝতে পারছো? আচ্ছা এখন লক্ষ্য রাখো, তো মনে করি প্রথম জোড় সংখ্যাকে আমরা কি ধরছি? এক্স ধরছি। দ্বিতীয় জোড় সংখ্যা কি হবে? এক্স এর সাথে কত যোগ হবে? 2 যোগ হবে। কত যোগ হবে? এখন এই দুইটা যোগ করলে কত হয়? এই দুইটা যোগ করলে কত হয়? 30 হয়। সেই জন্য লিখবো প্রশ্ন মতো কি লিখবো? বোর্ডের দিকে তাকাও, কোন দুইটা যোগ করলে 30 হয়? এক্স এ আর এক্স প্লাস 2। কোনটা কোনটা? এক্স এ আর এক্স প্লাস 2। তাহলে আমরা লিখবো এক্স যোগ এক্স প্লাস কত? 2। এই দুইটা যোগ করলে কত হয়? 30 হয়। এই জন্য আমাকে সমান দিয়ে কি লিখতে হবে? 30 লিখতে হবে। সমান থাকলে আর সমান দেওয়া যায় না, কি দিতে হবে? বা কি দিতে হবে? এখানে একটা এক্স, এই জায়গার মধ্যে একটা এক্স, কয়টা এক্স? দুইটা এক্স। তাহলে আমরা লিখবো 2x, যোগ করতে হবে, লিখলাম 2x। আর এখানে লক্ষ্য রাখো, বোর্ডের দিকে তাকাও, সমান, সমানের বাম দিকে 2 কি হিসাবে আছে? যোগ। কি আছে? প্লাস হিসাবে আছে। কি হিসাবে আছে? আমরা যদি ডান দিকে নিয়ে আসি তাহলে কি হবে? মাইনাস। এগুলা মনে রাখতে হবে। আমরা যার মান বের করব, যার মান বের করব সেটা থাকবে বাম দিকে, আর সংখ্যাগুলো কোথায় থাকবে? ডান দিকে। তো আমরা কার মান বের করব? এক্স এর মান। এই জন্য শুধু এক্সটা রাখবো, বাকি সবগুলো সংখ্যা কোথায় পাঠাই দিব? ডান দিকে। তবে দাফে দাফে পাঠাইতে হয়। কিভাবে? আগে আমরা যোগ বিয়োগেরটা পাঠাবো, তারপর গুণ ভাগেরটা। আগে আমরা কোথা পাঠাবো? এখানে 2 আছে যোগ, এই পাশে আনলে 30-এর সাথে কি হবে? বিয়োগ। কি হবে? বিয়োগ। এখন 30 থেকে 2 গেলে কত হবে? 28। কত হবে? 28। এখানে আমরা এক্সটা রাইখা দিব। কি রাইখা দিব? এক্স। 2 এর সাথে এক্স কি হিসাবে আছে? গুণ হিসাবে আছে। সমানের ডান দিকে আনলে কি হবে? ভাগ হবে। ভাগ হলে 2 কোথায় যাবে? নিচে। কোথায়? আর 28 কোথায় যাবে? উপরে। এখন 28-এর মধ্যে 2 কয়বার যায়? 14 দুগুণে 28, 14 দুগুণে, তার মানে 14 বার যায়। কতবার যায়? এক্স মানে কি ছিল মনে আছে? এক্স মানে ছিল প্রথম জোড় সংখ্যা। এক্স মানে কি ছিল?
প্রথম জোড় সংখ্যা।
তাহলে আমরা লিখতে পারি অতএব প্রথম জোড় সংখ্যা, অতএব প্রথম জোড় সংখ্যাটি, তাহলে আমাদের প্রথম জোড় সংখ্যাটি কত বের হয়েছে? 14। এখন আমরা বের করব কি দ্বিতীয় জোড় সংখ্যা। এখন আমরা কি বের করব?
দ্বিতীয় জোড় সংখ্যা।
আমরা এই পাশে লিখি, অতএব দ্বিতীয় জোড় সংখ্যাটি, দ্বিতীয় জোড় সংখ্যাটি, দেখো দ্বিতীয় জোড় সংখ্যাটি আমরা কেমনে বের করব। এখানে কি লেখা আছে? এক্স প্লাস 2, এক্স এর পরিবর্তে এক্স এর মানটা লিখবো। এক্স এর পরিবর্তে এক্স এর মান কত? 14, মধ্যখানে কি আছে? প্লাস, তারপর কি আছে? 2। এখন 14 আর 2 যোগ করলে কত হবে? 16। কত হবে? তো আমাদের বলছিল না যে দুইটি ক্রমিক স্বাভাবিক সংখ্যার যোগফল কত? 30। দেখো এই যে প্রথম জোড় সংখ্যা কত? 14, দ্বিতীয় জোড় সংখ্যা কত? 16। এই 14 আর এই 16, এই দুইটা কিন্তু জোড় সংখ্যা। 14 জোড় সংখ্যা, 16 কি জোড় সংখ্যা, এবং 14 আর 16 যোগ করলে কত হয়? 30। কত হয়? এই যে মিলে গেছে। তাহলে আমরা বলতে পারি অতএব সংখ্যা দুইটি কি লিখবো?
সংখ্যা দুইটি।
অতএব সংখ্যা দুইটি, সংখ্যা দুইটি কি কি বের হয়েছে? একটা হচ্ছে 14 আর একটা কত? 16। এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো আমি আবার প্রথম থেকে বলি, আমরা জোড় সংখ্যাগুলো এই যে এখানে যে দুইটা জোড় সংখ্যা যে যোগ করছে, যোগ করে যে 30 হয়েছে, কোন কোন জোড় সংখ্যা যোগ করছে আমরা জানি না। এই জন্য মনে মনে প্রথম জোড় সংখ্যাকে আমরা কি ধরছি? এক্স। তাহলে দ্বিতীয় জোড় সংখ্যা কি হবে? এক্স এর সাথে কত যোগ করতে হবে? প্রথম জোড় সংখ্যা কত আমরা জানি? 2। কত? 2। এখন এই প্রথম জোড় সংখ্যা এই দ্বিতীয় জোড় সংখ্যা যোগ করলে কত হয়? 30 হয়। এই জন্য আমরা প্রশ্ন মতে এক্স, তারপরে যোগ দিব, এইটা লিখবো, তারপর কত লিখবো? 30 লিখবো। এক্স এক্স এ যোগ করলে কি হবে? 2x, 2 আছে প্লাস এই পাশে আনলে কি হবে? মাইনাস। আমরা মাইনাস করলে কত আসবে? 28। 2 আছে গুণ এই পাশে আনলে কি হবে? ভাগ, ভাগ হলে কত হবে? 14। এক্স মানে কি ছিল প্রথম? তাহলে আমরা লিখছি প্রথম জোড় সংখ্যা 14, অতএব দ্বিতীয় জোড় সংখ্যাটি, দ্বিতীয় জোড় সংখ্যা কি ছিল? এক্স প্লাস 2। এক্স এর জায়গায় আমরা এক্স এর মান লিখছি কত? 14 প্লাস কত? 2। 14 আর 2 যোগ করলে কত আসবে? 16। তাহলে সংখ্যা দুটি কত? 14 আর 16। এটা হচ্ছে আমাদের অ্যান্সার।
এখন লক্ষ্য রাখো তোমাদের 33 নাম্বারটা, তোমাদের 32 নাম্বারটা আমরা যেভাবে সমাধান করছি স্বাভাবিক জোড় সংখ্যা, আর এখন কি স্বাভাবিক বিজোড় সংখ্যা, একই অঙ্ক, সেম টু সেম অঙ্ক। তো দেখো আমরা এখানে 33 নাম্বারটা উদ্দীপকটা পড়ি। তিনটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল 27 হলে সংখ্যা তিনটি নির্ণয় করো। সংখ্যা তিনটি কি করতে হবে? নির্ণয় করতে হবে। তো আমরা বিজোড় সংখ্যা কিন্তু চিনি, 1, 3, 5, 7, 9, এগুলাকে কি বলা হয়? বিজোড় সংখ্যা। এখন তিনটি বিজোড় সংখ্যা যোগ করে 27 হয়েছে, কিন্তু তিনটি বিজোড় সংখ্যা এখানে কত কত সেটা দেওয়া নাই, সেই জন্য আমরা প্রথম বিজোড় সংখ্যাকে আমরা কি ধরবো? এক্স ধরবো। কি ধরবো? তাহলে লিখবো মনে করি সমাধান মনে করি প্রথম বিজোড় সংখ্যাকে আমরা কি ধরবো? এক্স ধরবো। তো বিজোড় সংখ্যা কয়টা বলছে? তিনটা। তাহলে এখন কি লিখবো? দ্বিতীয় বিজোড় সংখ্যাটি কি লিখবো? দ্বিতীয় বিজোড় সংখ্যাটি কত হবে? আগের যে বিজোড় সংখ্যাটা আমরা ধরছি এটার সাথে 2 যোগ করতে হবে। কত যোগ করতে হবে? এখন তোমরা বলবা স্যার বিজোড় সংখ্যা আমরা যোগ করব, কিন্তু এখানে আপনি দেখি জোড় সংখ্যা দিলেন, এরকম একটা প্রশ্ন আসে না? তো এক্স মানে কত? প্রথম বিজোড় সংখ্যা জানি আমরা জানি কত, 1 না? তো এইটা যদি এক্স যদি 1 হয় তাহলে এই দুইয়ের সাথে যদি আমরা 1 যোগ করি তাহলে কত হয়? 3 না? এটা কিন্তু একটা বিজোড় সংখ্যা, এটা একটা কি বিজোড় সংখ্যা।
বিজোড় সংখ্যা।
এখন কি লিখবো? তৃতীয় বিজোড় সংখ্যাটি। তৃতীয় বিজোড় সংখ্যাটা কি হবে? এই যে দ্বিতীয় যে বিজোড় সংখ্যাটা বের হয়েছে এটার সাথে আবার 2 যোগ করতে হবে। আবার কি যোগ করতে হবে? এই যে এক্স প্লাস 2 লিখছি, আবার কত যোগ করতে হবে? 2 যোগ করতে হবে। কত যোগ করতে হবে? 2। এখন দেখো এক্স এর জায়গায় এক্স 2 দিয়ে যোগ করলে কত হবে? 4। 2 দিয়ে যোগ করলে কত? 4। এখন দেখো এক্স মানে কত? মনে মনে ধরে নাও এক্স মানে 1, বিজোড় সংখ্যা 1, কত? 1। আর এখানে দ্বিতীয় বিজোড় সংখ্যা লিখছি এক্স মানে 1, এখানে হচ্ছে 2, 1 আর 2 যোগ করলে কত হয়? 3। মনে করে বিজোড় সংখ্যাটা হচ্ছে এটা 3। আবার তৃতীয় যে বিজোড় সংখ্যা আছে এখানে দেখো আর 2 2 যোগ করলে কত হয়? 4। আর এক্স মানে কত? 1, 4-এর 1 কত? 5। তো এগুলা কিন্তু বিজোড় সংখ্যা। অনেক শিক্ষার্থীরা দেখে বলবে যে স্যার এখানে লিখছে বিজোড় সংখ্যা কিন্তু আপনি লিখছেন জোড় সংখ্যা, কিন্তু এগুলো জোড় সংখ্যা না, এগুলা কি সংখ্যা?
বিজোড় সংখ্যা।
বুঝতে পারছো তোমরা বিজোড় সংখ্যা কিভাবে? কিভাবে 2 এর সাথে এক্স মানে 1, 2 এর সাথে 1 যোগ করলে কত হয়? 3। এই যে বিজোড় সংখ্যা হয়ে গেল। আবার 2 2 যোগ করলে কত হয়? 4। আর এক্স মানে কত? 1, 4 আর 1 যোগ করলে কত হয়? 5। এইটাও কি বিজোড় সংখ্যা। আচ্ছা তাহলে আমরা কয়টা বিজোড় সংখ্যা বের করছি? তিনটা। কয়টা বিজোড় সংখ্যা বের করছি?
তিনটি।
প্রথমটা কি এক্স, দ্বিতীয়টা এক্স প্লাস 2, তৃতীয়টা কি এক্স প্লাস 4। এখন এই তিনটা কি করতে হবে? যোগ করতে হবে। যোগ করলে কত আসে?
7।
কোন তিনটা যোগ করলে? এইটা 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 যোগ করলে, তাই না? সেই জন্য এখন আমরা যোগ করবো, সেই জন্য লিখবো প্রশ্ন মতে। কি লিখবো?
প্রশ্ন।
প্রশ্ন মতে তিনটা যোগ করি। প্রথম কত?
এক্স। দ্বিতীয় জোড় সংখ্যাটা কত? এক্স প্লাস 2 যোগ তৃতীয় জোড় সংখ্যাটা কত? X plus 4। এই সবগুলো তিনটা যোগ করলে কত আসে? 27 আসে। এখন দেখো আমরা যোগ করি, একটা এক্স, একটা এক্স, এই জায়গার মধ্যে একটা এক্স, কটা এক্স? তিনটা। তিনটা এক্স যোগ করলে কি আসে? 3x। কি আসে? 3x। দেখো তারপরে যোগের আছে 2, প্লাসের 2, প্লাসের কত? 4, প্লাসের কত? 6, প্লাসের 6, তোমরা দিব প্লাসের 6 সমান কত? 27। এখন দেখো বা আমরা শুধু এখানে 3x রেখে দিব। কি রেখে দিব? 3x সমান 6টা আছে যোগ, সমানের ডান দিকে আনলে জানি কি হবে? বিয়োগ হবে। কি হবে? কার সাথে বিয়োগ করতে হবে? 27-এর সাথে বিয়োগ 6 করতে হবে। তো 27 থেকে 6 বিয়োগ করলে কত আসবে? 21। কত আসবে? এখানে আমরা শুধু এক্স এর মান বের করবো। কিসের মান বের করবো? এক্স এর মান। তাহলে এক্স এর সাথে 3 কি হিসাবে আছে? গুণ। কি হিসাবে? তাহলে 3টা ভাগ হিসাবে নিচে যাবে। কোথায় যাবে? নিচে। আর উপরে যাবে কত? 21। এখন 21-এর মধ্যে 3 কয়বার যায়? 7 বার। 3 7 21, তার মানে 7 বের হয়েছে। এক্স সমান কত বের হয়েছে? 7। এক্স সমান কত বের হয়েছে? এক্স মানে কি ছিল? প্রথম বিজোড় সংখ্যা। এক্স মানে কি ছিল?
প্রথম বিজোড় সংখ্যা।
তাহলে আমরা লিখবো অতএব প্রথম বিজোড় সংখ্যা। কি লিখবো?
অতএব প্রথম
প্রথম বিজোড় সংখ্যাটি, প্রথম বিজোড় সংখ্যাটি কত বের হয়েছে? 7। এখন আমরা কি বের করব? দ্বিতীয়। আগে যে আমরা প্রথম বিজোড় সংখ্যা, দ্বিতীয় বিজোড় সংখ্যা, তৃতীয় বিজোড় সংখ্যা বের করছি, এগুলো মনে মনে, এগুলা কি মনে মনে বের করছি। এখন লিখবো দ্বিতীয় বিজোড় সংখ্যাটি। দেখো দ্বিতীয় বিজোড় সংখ্যা জানি কি ছিল? x plus 2। কি ছিল? এখন এক্স এর পরিবর্তে এক্স এর মান লিখবো। এক্স এর পরিবর্তে এক্স এর মান কত? 7 প্লাস কত? 2। 7 আর 2 এ যোগ করলে কত আসবে? 11। কত? 11। তারপর কি লিখবো? অতএব তৃতীয় বিজোড় সংখ্যাটি। তৃতীয় বিজোড় সংখ্যা কি ছিল? x plus 4। তোমরা বলো এক্স এর পরিবর্তে কি লিখবো? এক্স এর পরিবর্তে এক্স এর মান, এক্স এর পরিবর্তে এক্স এর মান কত? 7 প্লাস কত? 4। 7 এ আর 4 এ যোগ করলে কত আসবে? 7 আর 4 এ যোগ করলে, আচ্ছা এখানে ভুল হয়েছে, এখানে 9, এখানে কি হবে? কি হবে? 9। আর এখানে যোগ করলে কত আসবে? 11। কত আসবে? 11। তো আমাদের লাস্টে বলছে সংখ্যা তিনটি নির্ণয় করো, আমাদের সংখ্যা তিনটি বের হয়ে গেছে। তো বিজোড় সংখ্যা তিনটি কি কি? একটা হচ্ছে 7, একটা হচ্ছে 9, একটা হচ্ছে কি 11। এখন এই 7 আর এই 9 আর এই 11 তিনটা যদি আমরা যোগ করি আবার 27 হবে। কত হবে? তাহলে আমাদের অঙ্ক কিন্তু শেষ। তাহলে আমরা লিখবো অতএব সংখ্যা তিনটি, অতএব সংখ্যা অতএব সংখ্যা তিনটি, বলতো সংখ্যা তিনটি কি কি? একটা হচ্ছে কত? 7, আরেকটা কত? 9, ও আরেকটা কত? 11। কত? এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। দেখো আমি আবার বলি, মনে করি প্রথম বিজোড় সংখ্যা আমরা কি ধরছি? এক্স। দ্বিতীয় বিজোড় সংখ্যা কি হবে? এক্স এর সাথে কত যোগ হবে? 2। তৃতীয় বিজোড় সংখ্যা কি হবে? এটার সাথে আবার 2 যোগ, এটার সাথে আবার, তাহলে 2 দিয়ে কত? 4। এখন এই বিজোড় সংখ্যা, এই বিজোড় সংখ্যা আর এই বিজোড় সংখ্যা তিনটা যোগ করলে কত হয়? 27 হয়। এক্স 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 কত? এক্স 3x, 2 আর 4 কত হবে? 6। 6 প্লাস এই পাশে আনলে কি হবে? মাইনাস, কি হবে? বিয়োগ করলে কত আসবে? 21। 3 আছে গুণ, এই পাশে আনলে নিচে ভাগ যাবে, কি যাবে? ভাগ। 21-এর মধ্যে 3 কয়বার যায়? 7 বার। তার মানে প্রথম বিজোড় সংখ্যা 7, দ্বিতীয় বিজোড় সংখ্যা এক্স প্লাস 2, এক্স এর মান হচ্ছে 7 প্লাস হচ্ছে কি 2, প্লাস করলে কত আসবে? 9। তারপর কি লিখবো? তৃতীয় বিজোড় সংখ্যা এক্স প্লাস কত? 4, এক্স এর জায়গায় বসাইবো কি 7 প্লাস হচ্ছে কি 4, দুইটা প্লাস করলে কত আসবে? 11। তাহলে আমরা বলতে পারি সংখ্যা তিনটি 7, 9 এবং 11, এটা হচ্ছে কি আমাদের অ্যান্সার। তো আশা করি আজকের পর্বের মাধ্যমে তোমরা 32 এবং 33 নম্বর প্রশ্নের সমাধানটি ভালোভাবে বুঝতে পেরেছো। পরবর্তী পর্বে বাকি অঙ্ক সমাধান করাবো। আজকে এই পর্যন্তই।